আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ফুলকপির চপ। ফুলকপি কাইটা ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন গেটারে গেট করে নেব। হয়ে গেছে আমার ফুলকপি। এখন আলু চারটে নিছি, সিদ্ধ করে শিলা নেড়েও করে নেব। আলুর মিশ্রণ দিয়ে দেব, কাঁচামরিচ দেব, যা যেমন জাল খাবে ওরকম কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া দেব অল্প একটু, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া আধা চামচ, রাঁধুনির গুঁড়া আধা চামচ, স্বাদ মতন লবণ, বেসন দেব দুই চামচ। বাটি আমার ছোটো হয়ে গেছে, পাল্টাই নেব। লুডুসের মশলা এক প্যাকেট দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার মেশানো। হাতে একটু তেল লাগাইয়া চপ বানাই নেব।
আমি লম্বা করে দিতেছি, গোলো করে দেওয়া যাবে, যার যেমন ইচ্ছা ওইভাবেই দেওয়া যাবে। দইনা পাতা আমার হাতের কাছে ছিল না, দিতে পারি নাই। দইনা পাতাটা দিলে ভালো হতো, আপনারা দিয়ে নেবেন। হয়ে গেছে আমার বানানো। নিয়ে যাবো চুলায়। তেল আগে গরম করে রাখছি। চুলাটা হাই হিটে ভাজতে হইব। সবগুলো চপ আমি দিয়ে দিব। এক পাশ হয়েছে, কিছু উল্টাই দেব। হয়ে গেছে আমার ভাজা। কেমন লাগলো আমার ফুলকপির চপ? ভালো থাকবেন, ধন্যবাদ।